আসসালামু আলাইকুম দর্শক, এখন আপনাদের আমি একটা ঘাসের কাটিং পরিপক্ক হয়েছে এটার দেখাবো কীরকম। দেখেন চাপ দিলে দেখেন এখানে, এবং আমি খেয়ে দেখাচ্ছি কতটা স্বাদ। দর্শক খুব মিষ্টি, খুব মিষ্টি, অনেক স্বাদ। এই দেখেন নরম, আর কাঠিটা দেখেন কতটুকু পরিমাণ আপনি রোপণ করবেন সেটা একটা দেখেন। এই যে চার থেকে পাঁচটা করে গিট যদি আপনি রোপণ করেন তাহলে অনায়াসে আপনি এরকম পিছনে দেওয়া দেখেন ঝাড়গুলো এরকম একটা ঝাড় পাবেন। আর একবার রোপণ করবেন অনায়াসে পাঁচ সাত বছর ফলন পাবেন দর্শক। আর এই ঘাড়ু এই কাঠিগুলো কিন্তু ধরলেই ভেঙে যায়, চাপ দিলেই ভেঙে যায়, দেখতেই পাচ্ছেন। আর একেবারে হালকাভাবে আলতোভাবে চাপ দিলেই ভেঙে যায়। এটা হচ্ছে কাটিংয়ের সাইজ, এইরকম কাটিং রোপণ করতে হয়। আর আপনি একবার রোপণ করলেই অনায়াসে এরকম একটা ঝাড় পাবেন, বিশাল বড় একটা ঝাড় পাবেন। ধাপে ধাপে কিন্তু ঘাসের ফলনটা বেড়ে থাকে। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কাটিংগুলো ডেলিভারি দিয়ে থাকি। প্রত্যেকটা জেলা উপজেলায় যে কোন যেখানেই হোক আমরা হোম ডেলিভারি বা পয়েন্ট ডেলিভারিতে প্রেরণ করে থাকি। চাইলে স্ক্রিনে দেন আবার যোগাযোগ করতে পারেন। দেখেন আমি এই ধান ক্ষেত যেখানে আবাদ করা হয় অন্যান্য ফসল, সেই জমির মাঝখানে একটু জমি নিয়ে আমি কিন্তু এই জমি গাছটা রোপণ করছি, তাও কত সুন্দর বাম্পার ফলন ফলেছে। এই ঘাসটা বেলে এঁটেল দোআঁশ যে কোনো মাটিতেই দর্শক ভালো ফলন হয়। আপনি যদি গবাদি পশু পালন করে লাভবান হতে চান, মুনাফা অর্জন করতে চান, তাহলে আপনাকে শতভাগ ঘাসের যোগান নিশ্চিত করতে হবে। সেইখান থেকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার আপনি কাটিং সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সকল।